Hello everyone, good morning. তো সকালবেলায় উঠেই আগে সব কিছু কাজ সেরে বসিয়েছি চা, যেহেতু চা খাওয়া হবে। আর করছি রুটি, আর হবে হচ্ছে বেগুন ভাজা। তো আজকে রান্নাবান্নাও করেছি, আজকে সেরকম খুব একটা রান্নাবান্না হয়নি। তো চলো দেখো এই যে বেগুন ভাজছি। তো সকালবেলা রুটি আর বেগুন ভাজাই খাওয়া হবে। আর ছেলেও রুটি আর বেগুন ভাজা খেয়েই চলে গেছে স্কুলে। তো এরপর ছেলেকে আনতে যাব। তো রান্নাবান্না খুব একটা হয়নি, আগেই বললাম যে ডাল করেছি, সোয়াবিনের তরকারি করেছি, চাটনি ছিল, আর এইসব চিপস ফিপস আনা হয়েছে। তো এই দিয়েই খাওয়া হবে।
তো এখন রেডি হয়েছি, স্কুল যাব বলে ছেলেকে আনতে যাব। তো রেডি হয়ে গেছি। আর এখন পুরো মেঘলা মেঘলা ওয়েদার, মেঘ করেছে, হাওয়া দিচ্ছে, মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো সেই জন্য এখন রেডি হয়েছি। ছেলের জন্য নিয়ে নিয়েছি যে রেনকোট, বৃষ্টি হলে লাগবে, নাহলে ভিজে যাবে আস্তে আস্তে। তো সেই জন্য তো চলো যাই, আমার দেরি হয়ে গেছে, একটু লেটও হয়ে গেছে, তো স্কুলে যাওয়া যাক।
তো চলে এসেছি স্কুলে। তো অনেকটাই দূর, সাইকেল চালিয়ে চালিয়ে এসে আমি হাঁপিয়ে গেছি, কিন্তু আজ ওয়েদারটা খুব ভালো, একটু ফোঁটা রোদ নেই, বাইরে মোটামুটি ভালোই হাওয়া দিচ্ছে। তো ভাবলাম যে স্কুলে যখন এখনো পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি, একটু ভিডিও করে নিই। পুরো ফাঁকা গলি, চলো তোমাদের দেখাই। দেখো পুরো ফাঁকা, কেউ নেই। আর সাইড মানে পাঁচিলের ওপারে একটা বাড়ি আছে, যেখানে অনেক ফুল গাছ আছে বাড়িটাতে, আর ফুলও ফোটে, কেউ পুজোও দেয় না বাড়িটায় ফুল নিয়ে, মানে প্রচুর ফুল ফোটে। চলো ছেলেকে নিয়ে বাড়ি যাই এবার। তো সন্ধ্যেবেলা দুজনে মিলে বেরিয়েছিলাম একটু কেনাকাটা করতে। তো সামনেই আমরা যাচ্ছি ঘুরতে, তো সেই জন্য টুকটাক একটু কেনাকাটা করতে বেরিয়েছি। চলে এসেছি দোকানে, আর একটা জামা চেঞ্জ করারও ছিল, সেটার জন্য এসেছিলাম। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর আমরা কোথায় যাচ্ছি সেটাও কয়েকদিন পরেই বলে দেবো। তো যাই হোক, চলো আমরা কেনাকাটা করি, দেখি কি পছন্দ হয়। তো ছেলের জন্যই নিতে এসেছি, বরের জন্যও নিতে এসেছি। ঘুরতে গেলে তো একটু কেনাকাটা করতেই হবে। তো বরের জন্য জামা একটা গেঞ্জি পছন্দ করে দিয়েছি, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো যে কি কিনেছি কি কিনিনি। তো আপাতত ছেলেরটা এখন দেখছি, ছেলেরটা কিনবো। তো ছেলেকে সাথে নিয়ে আসিনি, কিন্তু ছেলেরটা মোটামুটি দেখে পছন্দ হয়ে গেছে। তো এখন কেনাকাটা করে যাব বাড়ি। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।